হাই গাইস, তো চলে আসলাম আজকে আবারও একটা নতুন রান্না নিয়ে। দেখতে পাচ্ছেন আজকের কিন্তু রান্না হবে দেশি মুরগির মাংস ভুনা হবে, ডিম ভুনা হবে, পেঁয়াজ কুচি, মশলাপাতি বাটা, কাঁচামরিচ, লবণ, কালো ফল, তেজপাতা, মশলা, ছোট ফল, সাদা কাঁচা জিরে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং মাংস মশলা, মুগরি মাংস মশলা, রাঁধুনি তেল। আর এই যে আমাদের পাকা সাহেব চুলা জ্বালাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আসলে আজকের আয়োজনটা কিন্তু খুবই সুন্দর। এখানে আছে কাটারি ভোগের চাউল, এই যে দেখতে পাচ্ছেন। সাথে যাবে এই যে মাংসের সাথে কিন্তু আলু যাবে, আলু ভাজি করে দেওয়া হবে। তো অবশ্যই পুরো ভিডিও আপনারা দেখবেন, সঙ্গেই থাকবেন। দিয়ে দিলাম তেল। ডিমগুলো এখন ভেজে নেব। দিয়ে দিলাম ডিম। ডিমগুলো ভালোভাবে ভেজে নিয়ে নিলাম। ডিম ভাজা হয়ে গেল। আলু এখন ভেজে নিচ্ছি, আলু আলুটা ভেজে নিচ্ছি, এখন দেখছেন। এখন এই যে মুরগির মাংসটা ভেজে নিচ্ছি খুব সুন্দরভাবে। মশলাটা ফাইন করে কষিয়ে নিচ্ছি, এই দেখেন হয়ে গেল আমাদের ডিমের ভুনা রান্না করা। এখন এই যে আমরা যে রান্না করলাম সেই রান্নাটা আমরা কিন্তু এখন খাচ্ছি। এই যে দেখেন, আগে এক ব্যাচ খাওয়া হয়েছে, তো আমরা সর্বশেষ ডিমের ভুনা এবং ভুনা খিচুড়ি আজকের আয়োজন ছিল, ডিমের ভুনা ও ভুনা খিচুড়ি। কেমন হয়েছে ভাই স্বাদ?
খুব স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ কিন্তু হয়েছে, কঠিন স্বাদ। তো আপনারা যারা খাবেন তারা চলে আসেন।
পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা আছে।
আবারও দেখা হবে কোনো একটা রান্না ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।